বাংলা সাহিত্যের অফুরন্ত ভান্ডার থেকে নানা রকম গল্প দিয়ে সাজানো আমাদের গল্পগুলির ভান্ডার আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের আমি ভূত আমি ভূত আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্ত ছিলাম সেই সময় এর দেওঘরের এই বাড়িতেই পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলি ভিলা আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায় আমার মুখেও আগুন লেগেছিল এইটুকু আমার মনে আছে তারপর আর কিছু মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আমার চেহারা এখন কি রকম তা আমি নিজে জানি না। কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে না সেটা বারুজেদের পুকুরে বরফ করে দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে লিলিভিলায় দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ধীর মিলিয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্যের উপরেই নির্ভর করে আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম কিন্তু অন্য মনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছিলাম এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে অগুনে পুরে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল ভূত হয়েও সেই অবস্থাটাই রয়ে গেছে এই ঘটনার পর আর কেউ আসে না। কারণ হানাবাড়ি বলে এটার একটা বদনাম রটে গেছে আমার পক্ষে এটা লোকসান কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে না হলে তো সেই একা একা দিন কাটানো ভূত এতল্লাটে আরো অনেক আছে কিন্তু বাড়িতে তো নেই কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজন তো রীতিমতো মন্দ যেমন নস্করদা বা ভিন নস্করের ভূত ওর মতো কুচক্রী ফন্দিবাজ ভূত দুনিয়ায় দুটো হয় না এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তি ভাই দুবের এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠীর পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন শাহবাবুদের বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম ভূত করল কি ঝপ করে একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশাইয়ের ঘাটটা মোটকে দিল তারপর সে কি হই হুল্লোর থানা দারোগা কোর্ট কাচারি মামলা মোকদ্দমা সব শেষে ফাঁসি পর্যন্ত কার ফাঁসি লক্ষণ ত্রিপাঠীর দুশ্মন কান্তি ভাই দুবের যে খুনটা করলো ভীম নস্করের ভূত ঘটনাচক্রে সেই খুনের জন্য দায়ী হলো কান্তি ভাই দুবে এই উদর বোঝা যে বুধর ঘরে চাপবে সেটা জেনে শুনেই নস্করের ভূত করেছিল কাণ্ডটা আমি বাধা দিয়ে নস্করদাকে বললাম তুমি কাজটা ভালো করোনি ভূত হয়েছো বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে দুই জগতে ঠোকাঠুকি হলেই যত অনা সৃষ্টি আমি নিজে সজ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলিভিলার পিছনে আম কাঁঠাল বনের এক পাশে একটা পুরনো ভাঙা মালির ঘর আছে সেইখানেই আমি পড়ে থাকি বেশিরভাগ সময় অবশ্যই লিলিভিলা এখন অনেকদিন থেকেই খালি কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য এই ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে যাই হোক সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয়। বড়রাই যদি আমাকে দেখে তাহলে ছোটদের কি অবস্থা হবে ভাবতো না ওসবের মধ্যে আমি নেই তবে এটাও ঠিক যে ভূতদেরও একা একা লাগে আমারই একটা গল্পের জন্য লিলিভিলা এখন বাড়ি। তাই এখানে কেউ এসে থাকতে চায় না আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ তাদের চলাফেরা কাজকর্ম হাসি তামাশার শব্দ কিছুই পাই না তাই মনটা এক এক সময় হু হু করে ওঠে জ্যান্তরা যদি জানতো যে ভূতরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে তাহলে কি তারা ভূতকে তো ভয় পেত কখনোই না কিন্তু মিলিভিলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল নামছে কজন লোক দুজন একজন বাবু আর একটি চাকর তাই সই বেশি লোকের দরকার নেই আমার নাই মামার চেয়ে কানা মামা ভালো ভূতরা দূর থেকেই খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স বছর পঞ্চাশের কাছাকাছি বেটে মাথায় টাক খোঁচা খোঁজা গোপ ঘন ভুরু আর ভ্রুকুটি করা চোখ বাড়িতে ঢুকেই চাকরটিকে বাবু বললেন সব দেখে শুনে বুঝে নাও আধ ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসবো এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমনি শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতো কাজ করে চাকর আধ ঘন্টার মধ্যেই বাবুকে চা বিস্কুট এনে দিল বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন জানালার সামনে একটা টেবিল চেয়ার তার উপর দোয়াত কলম কাগজ সব রাখা হয়েছে ইনি তাহলে লেখক খুব নাম করা লেখক হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘণ্টাখানেকের মধ্যেই দেওঘরের আসতে বাঙালি এসে হাজির হলো লিলিভিলাতে তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না ছদ্ম তা জানি না তবে এই নামেই সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কিতা এত বড় একজন কাউকে সবসময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে দেখলাম বেশ বললেন এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলে কলকাতা ছেড়ে এলাম আর আশা মাত্র আপনারা এসে সংবর্ধনার জন্য ব্যাপী করছেন এ কথায় অবশ্যই সকলেই একটা কাজু ভাব করলেন তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন বেশ আমাকে দিন পাঁচেক একটু নির্ঝঞ্ঝাটে কাজ করতে দিন তারপর হবে ক্ষণ সংবর্ধনা বেশি বিব্রত করলে কিন্তু আমি আবার তলপি তলপা গুটিয়ে কলকাতা ফিরে যাব এই সময় ঘোষবাড়ির কর্তা নিতাই বাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগলো না তিনি বললেন এ এখানে তো বাড়ি থাকতে আপনি লিলি ভিলা এসে উঠলেন কেন নারায়ণ বাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠলো তিনি বললেন আনাবাড়ি বলে বলছেন তো তা ভূত যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধহয় আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না বললেন হারুতাল কলকাতার এক ডাক্তার এখানে সপরিবারে এসেছিলেন ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন ভূত আর সে নাকি বিভৎস ব্যাপার প্রায় পনেরো মিনিট পরে জ্ঞান ফেরে ভদ্রলোকের এখানে ভালো ডাক বাংলো আছে ম্যানেজার আপনার খুব ভক্ত বললে উনি নিজে সব ব্যবস্থা করে দেবেন আপনি লিডিধিলা ছাড়ুন এইবার নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন আপনারা কোথায় জানেন না যে তত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম জানে আমার এখানকার লেখার বিষয়ও হচ্ছে প্রেত তত্ত্ব সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনোদিন পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করব ভূত আমার কিছু করতে পারবে না আপনারা সদ নিয়েই উপদেশ দিতে এসেছেন তা জানি কিন্তু আমি এই লিলিভিলাতে থেকেই কাজ করতে চাই এ বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি প্রথম শুনলাম কথাটা ভালো লাগলো না আর তত্ত্ব হয় নাকি এসব কি বলছেন নারায়ণ শর্মা এখন সেসব ভেবে কোনো লাভ নেই রাতটা আসুক আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস তবে এই ব্যবস্থার কথাটা শুনে অবধি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখার জন্য ভিগ্নস্কর জানা জানানো উচিত সে জ্যান্ত মানুষের ঘাড় মোটকাবার কায়দা করেছে না জানি সে বলবে বেলা যতই বাড়তে লাগলো ততই আমার ছটফটা নিয়েও বেড়ে চললো শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছরের পুরনো পুরো বাড়িটায় গিয়ে নস্করদার নাম ধরে ডাক দিলাম সে দোতলার পুব দিকের ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ করাশুরেই বলল এই অসময়ে কেন আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে নস্করদা প্রচন্ড ভ্রুকুটি করে বললে বটে বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে আমরা পারি না কি ব্যবস্থা করবে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম আমি আমি বুঝেছিলাম যে নস্করদার মাথায় ফোন দিয়ে খেলছে নস্করদা বলল কেন বেঁচে থাকতে বত্রিশ বছর ধরে বেয়াম করেছিল ডন বৈঠক মুগুর ডাম্বেল চেস্ট এক্সপান্ডার কিছুই বাদ দিইনি নারায়ণ ছোকরার ধার মটকাবার শক্তি কি আমার নেই ব্যায়াম যে সে করতো সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায় সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনো হাত পা নাড়লে শরীরে মাংস বেশি ঢেউ খেলে যায় আমি বললাম তাহলে আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে তা এখন করত করতো তাহলে আর কিছুই না বলল নস্করদা আজ রাত 12টায় দরায় সরবান আয়ু শেষ। ভূতের সগ্যে চালাকি করলে আর যেই কোন ভূত কখনো খবা করবে না। বাকি দিনটা যেভাবে কাটলো তা আমি জানি। এদিকে নারায়ণ শর্মা সারা দিন তার ঘরে বসে লিখেছেন। বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরের রাস্তাটা ধরে বেশ খানিক হেঁটে আকাশে সন্ধ্যে তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরলেন আজ অমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে সুটকেস খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুনুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন সেই ধনুচি থেকে গল গল করে ধোঁয়া উঠতে লাগলো আর দক্ষিণের হাওয়া সেই ধোঁয়াকে সোজা এনে ফেললো আমার ডেরায় বাপরে একই ব্যবস্থা ভূতেরা কোনো গন্ধ পায় না কিন্তু এ গন্ধ দেখছি নাকের মধ্যে দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গেছে কি সর্বনাশ এই অবস্থায় নস্করদাও দাও ত্রিসীমানায় আসতে পারবে না আর সত্যি তাই হলো মাঝরাত্রির নাগাদ আমার ঘরের পিছনের পাঁচিলের ওদিক থেকে চাপা গোঙালি শুনলাম সুধন্য আমার নাম বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের উপর নাতটিতে বসে আছে ভিন্ন স্কর নাতি কথা বলল সে একুশ বছর হলো গঙ্গা প্রাপ্তি ঘটেছে আমার আর এই প্রথম লোকের কাছে হার মানতে হলো লোকটা পড়াশোনা করে নস্করদা ও অনেক কিছু জানে একটা লোকের ধার বটকাতে পারলে কি সুখ হতো বলো দিকিদি যে যে সে তো বুঝতেই পারছি আজ আসি এক হলো বটে চলে গেল অভিজ্ঞতা আর আমিও নিজের ঘরে ফিরে এলাম আর তারপরেই বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এ যে অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তাহলে কি হবে ওই ধোয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায় অথচ রাতই হলো ভূতের চোরে বেড়াবার সময় আমি আর থাকতে পারলাম না একটা ঝিম ধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম ঘুম ভাঙলো একটা গলার শব্দ সময়টা সকাল আমি ধর ফুড়িয়ে উঠে বসলাম বসেই সামনে তাকিয়ে চোখ খুঁজতে তিনি যে নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি কিন্তু এর এমন দশা হলো কি করে নারায়ণ শর্মাই আমার প্রশ্নের জবাব দিলেন চাকরটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ জ্বালিয়ে চা করতে করে বোধ হয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে আমি একটা ডেরা খুঁজছিল তখন এ ঘরটা দেখতে পাই এখানে আরেকজনের ঠাঁই হবে কি আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পরায় জমবে ভালো